আমি যখন এই সাহাবীর কথা ভাবি, আমার ভেতরটা কেঁপে ওঠে, কারণ উনি কোনো সাধারণ মানুষ ছিলেন না। উনি ছিলেন এক সময় ইসলামের সবচেয়ে বড় শত্রুদের একজন। নাম ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু আনহু। মানুষ তার নাম শুনেই ভয় পেত। হাতে তরবারি, মুখে রাগ আর অন্তরে ইসলাম ধ্বংস করার আগুন। এমন মানুষকে আল্লাহ তাআলা বেছে নিয়েছিলেন বিপ্লবের জন্য। এই জায়গাটাই আমাকে সবচেয়ে বেশি ভাবায়। একদিন ওমর রাদিয়াল্লাহু আনহু বের হয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে। মনে করেন কোন মানসিকতা নিয়ে তিনি বের হয়েছিলেন, কিন্তু পথে জানতে পারলেন তার নিজের বোন ইসলাম গ্রহণ করেছে। রাগে ফেটে পড়ে বোনের ঘরে ঢুকলেন, মারলেন, চিৎকার করলেন, কিন্তু বোনের মুখ থেকে যখন রক্ত পড়েছিল তখনও সে বলেছিল, হ্যাঁ, আমরা ইসলাম গ্রহণ করেছি। এই দৃশ্যটাই ওমরের ভেতরে পাথর ভেঙে দিল। তারপর তিনি কোরআনের কিছু আয়াত পড়লেন। আমি ভাবি, একই কোরআন, কিন্তু আল্লাহ তাআলা যাকে চান তার হৃদয়কে খুলে দেন। সে মুহূর্তে ওমর রাদিয়াল্লাহু আনহু তাআলা বুঝে গিয়েছিলেন, এটা মানুষের কথা না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। যে মানুষটা ইসলাম ধ্বংস করতে বের হয়েছিল, সে মানুষটাই সেদিন ইসলামের জন্য নিজের জীবন বিলিয়ে দিতে প্রস্তুত হয়ে গেল। এরপরের ওমর আর আগের ওমর না। ইসলাম পেল শক্ত কাঁধ, পেল ন্যায়ের প্রতীক। ওমরের খেলাফতে অন্যায় কাঁপত, জুলুম লুকানোর জায়গা পেত না। রাতে তিনি কাঁদতেন, হে আল্লাহ, আমি কঠোর ছিলাম, তুমি আমাকে নরম করে দিলে। এই মানুষটাই বলেছিলেন, ফেরত নদীর তীরে যদি একটি কুকুরও না খেয়ে মারা যায়, তার দায়িত্ব ওমরের। এই গল্প আমাকে একটা কথাই শেখায়, আল্লাহ তাআলা বিপ্লব আনেন নিখুঁত মানুষ দিয়ে না, আল্লাহ তাআলা বিপ্লব আনেন বদলে যাওয়া মানুষ দিয়ে। আজ আমি তুমি যাই হই না কেন, আমাদের অতীত যতই অন্ধকার হোক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ চাইলে এক মুহূর্তে আমাদের দিয়ে তার দ্বীনের জন্য কাজ করিয়ে নিতে পারেন। আমি যখন এই সাহাবীর কথা বলি, আসলে নিজের মনকে প্রশ্ন করি, আমি কি আল্লাহর ডাকে সাড়া দিচ্ছি, নাকি ওমরের আগের সময়টার মতো জেদ ধরে বসে আছি? কারণ আল্লাহ আজও ওমর খুঁজছেন, শুধু নামেই না, সাহসে, আবার চেহারায় না, ইমানে। তাই আল্লাহ তাআলা আমাদেরকে তার মতো খাঁটি ইমানদার বানিয়ে দিক। আমিন।